কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, নিয়েছি লবণ, এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এইবারে একটা মশলার পেস্ট দেব। এখানে ছ পিস রসুন, মানে ওয়ান টিস্পুন রসুন বাটা আছে, ওয়ান টিস্পুন আদা বাটা আছে, আর সাথে আমি তিন পিস কাঁচা লঙ্কা নিয়েছি আর ছোট সাইজের একটা পেঁয়াজ বাটাও দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সয়া সস, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন টমেটো সস। এইবারে এই শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে একটু শুকনো আর এই যে মশলার পেস্টটা রেডি করে রেখেছি সেটা আমি মিশিয়ে নিলাম। এইবারে এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের যে কোনো পিসই কিন্তু আপনারা এটাতে ইউজ করতে পারবেন। চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা মশলার সাথে ভালোভাবে মেখে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপরে আমি বাটার মিল্ক রেডি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এই প্রিপারেশনটিতে কিন্তু এটি অবশ্যই দিতে হবে। এখানে আমি এক কাপ দুধের মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন ভিনিগার, দিয়ে আমি পনেরো মিনিট রেখে দিয়েছি। তো বাটার মিল্ক রেডি হয়ে গেছে। এইবারে এইভাবে প্রিপারেশনটিকে আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার একটি দেখুন একটা কন্টেনারে আমি নিয়ে নিয়েছি হলো ময়দা। এইবার দিয়ে দিলাম হাফ টিস্পুন আদার গুঁড়ো, হাফ টিস্পুন রসুন গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন ময়দা, দিয়ে এটা আমি আবার মেখে নেব। ময়দা দিয়ে দিয়েছি। এইবারে ময়দাটা আমি এটার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। কড়াইতে কিন্তু কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এবার ময়দার মধ্যে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এইবার যেটা করব, এক পিস চিকেন আমি নিয়ে নিলাম, নিয়ে এক পিস না দু পিস নিলাম। এটা দি এটা দিয়ে এবারে কন্টেনারের ঢাকনাটা আটকে ঝাঁকিয়ে নিলাম। ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখুন দেখুন, এইবারে একটি বাটিতে জল রেখেছি, জলের মধ্যে একবার চুবিয়ে নিলাম, নিয়ে আবার এটা ময়দার মধ্যে দিয়ে দিলাম। সেম প্রসেসে এই পিসটাও চুবিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম, দিয়ে আবার কন্টেনারটা আটকে আমি ঝাঁকিয়ে নেব। হুম, এবারে খুলে নিচ্ছি একটু, খুলে নিয়ে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এইবার চলুন ফ্রাই করব। দেখুন, একটু ঝাঁকিয়ে নিচ্ছি। কড়াইতে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিকেনটা। একদম লো টু মিডিয়াম হিটে রেখে টাইম নিয়ে কিন্তু চিকেনটা ফ্রাই করতে হবে। যদি আমি হাই হিটে ফ্রাই করি তাহলে কিন্তু চিকেনটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে, বাইরে দিয়ে পুড়ে যাবে, একদমই টেস্টি লাগবে না। তো লো টু মিডিয়াম হিটে রেখে প্রথমে এটা আমি ফ্রাই করব। প্রথমে আমি একদম লো টু মিডিয়াম হিটে রেখে এক সাইড চার মিনিট ফ্রাই করলাম, উল্টে অপোজিট সাইডও চার মিনিট ফ্রাই করব। এই সাইডটাও চার মিনিট ফ্রাই হয়ে গেছে। এইবারে আমি এটাকে তুলে নেব। সেম প্রসেসে হালকাভাবে সবকটা চিকেন আমি ফ্রাই করে তুলে নেব। পরে খাওয়ার আগে এটাকে আমি ডিপ ফ্রাই করব। দুবারে ভাজলে কিন্তু এই ক্রিসপিনেস অনেক বেড়ে যায়। তো আপনারা যদি সাথে সাথে খান সেক্ষেত্রেও কিন্তু প্রথমে একবার হালকা এরকম ফ্রাই করে তুলে রাখবেন। সমস্ত কটা চিকেন হালকা ফ্রাই করে তোলা হয়ে গেলে দিয়ে তারপরে ডিপ ফ্রাই করে নামাবেন। এতে কিন্তু এই ক্রিসপিনেস অনেক গুণে বেড়ে যায়।
এইবারে আবার তেল গরম করে হাই হিটে চিকেনগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সবার সাথে এবং আমাদের সাথে থেকে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন।